আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব মহান রাব্বুল আলামিনের কাছে মোনাজাতের মাধ্যমে কিভাবে নিজের পছন্দের জিনিস চাইবেন এবং নিজের প্রিয় মানুষকে কিভাবে চাইবেন, কিভাবে চাইলে আপনার নিজের প্রিয় মানুষকে পেতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করে যাবেন এবং যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক মানুষকে ভালোবাসার জন্য দোয়া করতে দেখেছি, আর তারা এই দোয়া করেন যে, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষ যদি আমার জন্য মঙ্গলজনক হয় তাহলে আমাকে দিন, আর যদি সে আমার জন্য মঙ্গলজনক না হয় তাহলে যে আমার জন্য মঙ্গলকর আমাকে সেটাই দিন। যদিও আমি মনে করি দোয়া চাইতে হবে এভাবে যে, হে আমার প্রিয় আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয় তাহলে আমাকে দিন, আর সে যদি আমার জন্য মঙ্গলজনক নয় তাকে মঙ্গলজনক বানিয়ে আমাকে দান করুন। আমার শুধু এটাই চাই, আমার শুধু এটাই পছন্দ, আমার তাকে ছাড়া আর কোনো কিছুই পছন্দ নয়। আমি পুরো জীবন আপনার শুকরিয়া আদায় করব, কিন্তু আমাকে শুধু এটাই দিন। এটাই হলো সত্যিকারের ভালোবাসা চাওয়ার ধরন। আমি অনেক নারী পুরুষকে তাদের ভালোবাসার জন্য সেজদায় কান্না করতে দেখেছি। ভালোবাসা তাকেই বলে যাকে পাওয়ার ইচ্ছা মানুষকে আল্লাহর নিকটবর্তী করে, তাকে নয় যাকে পাওয়ার পর আল্লাহর থেকে দূরে সরে যায়। কিছুটা আল্লাহর তো ইশারা আছে, না হলে অন্তরে তো এমনিতেই কোনো স্থান পাবে না। আর যেটা তোমার দোয়ার একটা অংশ, একদিন সেটা তোমার জীবনের অংশ হয়ে গেছে। যদি তোমার মন বারবার এজন্য লড়াই করে যে তুমি হার মেনো না, এখন তো আরও বেশি বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর। এখন তো আকাশ থেকে নিজের দোয়ার কবুলিয়ত নামতে দেখার বাকি আছে, এখন তো কোন ফায়াকুনের গন্ধ অনুভব করা বাকি আছে। তো জেনে নাও, আল্লাহর তরফ থেকে শক্তি এসে গেছে, খুব জলদি, খুব জলদি মজাজা আসতে চলেছে ইনশাআল্লাহ। তুমি চিন্তিত কেন হচ্ছ? কেন এরকম ভাবছ যে যেটা চাচ্ছ সেটার জন্য ব্যাকুল হচ্ছ, সেটার জন্য তাহাজ্জুদের সাথে জুড়ে গেছ? তোমার মন হয় কিছু পাবো না, কিন্তু সত্যি এরকম কিছুই নয়। উনি কালে হাতে কাউকে ফেরান না, শুধু একটা নির্দিষ্ট সময় সব কিছু পাওয়া যায়। উনি যা লিখেছেন তোমার জন্য তা ভালোর জন্যই লিখেছেন। বিশ্বাস করো, ধৈর্য ধরো এবং অপেক্ষা করো, শুকরিয়া করো। তিনি বিশ্বাস ভাঙবেন না, মনে শান্তিও দিবেন আর দোয়াও কবুল করবেন।
কখনো কখনো আমরা দেখি যে আমাদের সামনে থাকা ব্যক্তিদের দোয়া কবুল হচ্ছে, তাদের উপর রহমতের বাতাস বইছে, আর আমাদের একটা জবাব পর্যন্ত আসছে না। হতাশ হয়ে পড়ো যে আমরা তো এত দোয়া করছি, তাও আমরা আল্লাহর ভালোবাসা পাচ্ছি না, আল্লাহ আমাকে ভালোবাসেন না, আল্লাহ আমাকে দিতে চান না, মনে হয় আমার দোয়াই পৌঁছাচ্ছে না আল্লাহর কাছে। আমরা গল্পের একটা চেহারা দেখে হতাশ হয়ে পড়ি, কিন্তু আমরা এটা জানি না যে যার দোয়া কবুলের উপর আমি সন্দেহ করছি তারা কতদিন এই সময়ের জন্য অপেক্ষা করছেন, তাদের উপর কি কি রকমের পরীক্ষা এসেছিল। আপনার মধ্যে যতখানি ক্ষমতা ছিল আপনি ততখানি দোয়া করেছেন, এখন বাকি কাজ আল্লাহর উপর ছেড়ে দিন, কেননা সেই দোয়াগুলোকে পূরণ করার ক্ষমতা শুধু উপর আল্লাহর কাছে আছে। যে আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখে তাদের উপর উনি বিশেষ দৃষ্টি রাখেন। আল্লাহর সাহায্য সন্নিকটে। মনে রেখো, এটাই ছিল আল্লাহর ওয়াদা। আপনি যা আল্লাহর রাস্তায় ব্যয় করবেন আল্লাহ আপনাকে তার 700 গুণ বাড়িয়ে দিবেন। আপনি একটা হারাম জিনিস ছাড়ছেন, আল্লাহ তাআলা আপনাকে তার চেয়েও বেশি সুখ শান্তি দিয়ে হালাল জিনিসে পরিপূর্ণ করে দিবেন। একটু অপেক্ষা করতে হবে, শুধু একটা লম্বা নিঃশ্বাস নিন, একটু হাঁটাহাঁটি করুন, ওনার ভালোবাসাকে অনুভব করুন, রহমতগুলোকে অনুভব করুন। ছেড়ে দিন দুনিয়ার জিনিসের পেছনে ছোটা। শুধুমাত্র আল্লাহ তাআলার ভালোবাসায় এমনভাবে হারিয়ে যান যেন উনি ছাড়া আপনি কিছুই দেখতে পান না। যে আল্লাহকে দুনিয়া থেকেও প্রথমে রাখে, আল্লাহ তাকে দুনিয়া থেকেও প্রথমে রাখেন। আল্লাহর ভালোবাসার প্রথম এবং শেষ হকদার। অন্য ভালোবাসা তো ক্ষণিকের মাত্র। চায়ের কাপ হাতে নিন আর ছাদে চলে গিয়ে আকাশের নিচে আল্লাহর সাথে কথা বলুন। মনে মনে তাকে বলুন যে আজকে আপনি খুশি আছেন, সব সময় কেন কাঁদেন, একটু হাসুন সেই সব নিয়ামতের জন্য যা আল্লাহ আপনাকে দিয়েছেন। যেভাবে আপনি দুঃখগুলোকে আল্লাহকে বলেন, সেভাবে সুখগুলোকেও আল্লাহর সাথে সেলিব্রেট করুন, যাকে বলে ফার্স্ট সেলিব্রেট। জানেন মানুষ কখন সুখ হারিয়ে ফেলে? যখন সে কোনো মানুষের মাঝে তার সুখ খুঁজে, নিজের খুশির আশা মানুষের কাছে রাখে। কেননা সুখের উৎস না কখনো মানুষ হতে পারে না, আর না দুনিয়া। সেই সময় চলে গেছে যখন পরীক্ষা আমাকে দুর্বল করে দিত। এখন তো আমি সেই সব দুঃখ সহ্য করতে পারি যা আমাকে আল্লাহর নিকটে নিয়ে যায়। এখন আমি সব জীবনের চেয়েও প্রিয় জিনিস কোরবানি করতে রাজি আছি।
যার বদৌলতে আমি আমার আল্লাহকে পাব। আমি যখন আস্তে আস্তে জীবনকে চিনতে শিখলাম, দেখলাম জীবন তো সবর ছাড়া আর কিছুই নয়। কেউ চলে গেছে তো সবর করো, কেউ রেগে আছে তারপরেও সবর করো, কেউ অপমান করছে সবর করো, যা চাচ্ছ তা না পেলেও সবর করো। কখনো কখনো আমি ভাবি, যদি আল্লাহ তাআলা আমাকে তার এত কাছে না আনতেন যতটা আজকে আমি আছি, তাহলে আমি কি করতাম, কাকে বলতাম, আমার ছোট বড় দুঃখকে কে দেখত? জানেন, যখন আপনার উপর কোনো বিপদ আসে তখন আপনার সবচেয়ে কী প্রয়োজন? আল্লাহর সাথে কথা বলুন। আপনি কেমন অনুভব করছেন, কত কষ্টে আছেন, ওনার সাথে কথা বলুন, কাঁদুন, আপনার মনে শান্তি দিবেন তিনি। বলুন, আল্লাহ আমার জন্য সহজ করে দিন, সব কিছু তাকে বলুন। আমি আপনার থেকে দূরে সরে যেতে চাই না, আপনি পাশে থাকাই আমার জন্য যথেষ্ট। আর আমি আমার জীবন থেকে এটাই শিখেছি, যারা আল্লাহকে ভালোবাসে দুনিয়ার সমস্ত ভালোবাসাই আল্লাহ তাদেরকে দেন। যখন তখন তুমি পৃথিবীর সমস্ত সেই সব ভালোবাসা ফিরে পাবে যা তোমার থেকে চলে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা খুব ভালোবাসেন তার বান্দাদের। তিনি আপনাকে পরিস্থিতির কাছে হারতে দিবেন না। উনি তোমায় না বলা দোয়াগুলো জানেন, যেটা সব সময় তোমার হৃদয়ে আছে। যদি সবর করো, দুনিয়ার কাছে হেরে যাও, তাহলে আল্লাহর সবর করো। তিনি দেখছেন তোমার বিশ্বাসকে। তুমি কেন তাহলে ভয় পাচ্ছ? যদি তোমার রব দিনকে রাত আর রাতকে দিন করতে পারেন, তাহলে উনি কি তোমার দিকে দেখে তকদিরের ফয়সালা পরিবর্তন করতে সক্ষম নন? তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।